দুর্গাপুর ওয়ার্কার ইউনিয়নে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উদযাপন। তৃণমূলের শ্রমিক সংগঠনের নূরপুর দুর্গাপুর ওয়ার্কার ইউনিয়নে প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠিত হলো। এই উপলক্ষে আইএফবি এগ্রো অফিসের সামনে তৃণমূলের দলীয় সংগঠনের পতাকা উত্তোলন ও স্মারক সম্মেলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন DIAMONDHARBOUR 2 নম্বর ব্লকের সভাপতি তথা সভার সভাপতি অরুণময় গায়েন। এছাড়াও উপস্থিত ছিলেন 2 নম্বর ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি হাসিবুল মোল্লা, কৃষাণ সেলের সভাপতি নীতিশ মোদক, সংখ্যালঘু সেলের সভাপতি রফিক মোল্লা সহ নূরপুর অঞ্চলের সদস্য ও সদস্যবৃন্দা।
কোম্পানিকে বাঁচিয়ে রাখতে হবে, পাশাপাশি শ্রমিক যাতে সিপিএমের রাজত্বের মতো বঞ্চিত না হয়, অবহেলিত না হয়। আমাদের শ্রমিক সংগঠনের নেতা হাসিবুল ভাইকে, আতিকুর, এরা শ্রমিকদের সংগঠিত করে যাতে শ্রমিকরা ন্যায্য পাওনা পায়, তাই বাৎসরিক এই অনুষ্ঠানে আমাদের সফল।
এই দিন সংগঠনের পক্ষ থেকে সমস্ত শ্রমিকের ন্যায্য অধিকার ও তাদের দাবির পাশাপাশি সর্বদা পাশে থাকার জন্য এই সংগঠন বলে জানানো হলো।
এখানে শ্রমিকদের বার্তা এটাই দেয়া হলো যে শ্রমিকরা তারা সংঘবদ্ধ থাকবে, দলের সঙ্গে থাকবে এবং তারা দল তাদের পাশে আছে এবং আমাদের অবজারভার শামীম আহমেদ সর্বক্ষণ তাদের পাশে আছে এবং তারা চিন্তাধারা করছেন এবং তাদের যে দাবি দাওয়া নিয়ে আমরা কোম্পানির সঙ্গে সহমত বা কোম্পানির সঙ্গে আমরা বসবো, তারা এই নিয়ে যা আমরা প্রত্যেকটা তাদেরকে আমরা এই আশ্বাস দিয়েছি, এখানে কোনো মানে অবকাশ নেই যে কোনো রকম হারাবার কোনো জায়গা নেই। আমরা দল তাদের পাশে আছে প্রত্যেকটা শ্রমিক এবং এই শ্রমিকরা তারা উৎফুল্লিত এবং প্রত্যেকে শান্তিপূর্ণভাবে জায়গায় তারা কাজ করছে এবং আমাদের অবজারভার ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে তাদের যে দাবি দাওয়া বা তাদের যে ন্যায্য পাওনা, যতটা পাওনা তারা অনেকটা পাচ্ছে এবং যতটা পাবে আবার আগামী দিনে আমরা বসে সেটা পূরণ করব।
DIAMONDHARBOUR থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.